আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা অনেকেই দোয়া করে থাকি, বাট we don't know যে দোয়া অ্যাকচুয়ালি কীভাবে কাজ করে, এবং এই অজ্ঞতার কারণে অনেক সময় আমরা মনে করি যে আমাদের দোয়া কবুল হচ্ছে না, এবং এই ভুল মনে করার কারণে আমরা at the end sad, depressed হয়ে যাই। এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আমরা দোয়া কিভাবে কাজ করে এই সম্পর্কে একটা ছোট ধারণা পেয়ে যাব। ফার্স্ট অফ অল, আমরা অনেকে মনে করে থাকি যে মনের ইচ্ছা পূরণ হওয়া মানেই হচ্ছে সেটা আমাদের জন্য একটা blessings, but it is not true, right? কারণ অনেকেই হচ্ছে শখের নারীকে, শখের পুরুষকে বিয়ে কইরা কয়েক বছরের মধ্যে ডিভোর্স হয়ে যায়। আবার অনেকেই হইতাছে অনেক বেশি টাকা ইনকাম কইরা হইতাছে খারাপ পথে চলে যায়। আবার অনেকে তো অডি কিন্না হইতাছে ঝামেলায় পইরা যায়। এবং এ কারণেই আমরা যখন কোনো কিছু চাই তখন সেটা পাওয়ার জন্য চেষ্টা করার সাথে সাথে আল্লাহের কাছে আল্লাহের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রেখে সেটা পাওয়ার জন্য দোয়াও করতে হবে। এবং এর ফলে যা হবে সেটা হচ্ছে যে আপনি যখন কোনো কিছু পাওয়ার জন্য চেষ্টা করবেন কিন্তু দোয়া করবেন না, তাহলে আপনি হতে পারে এট the end সেটা পেয়ে যাবেন, কিন্তু you will never know যে সেটা আপনার জীবনে অ্যাজ এ ব্লেসিংস আসছে কিনা। কিন্তু আপনি যখন সেটা পাওয়ার জন্য চেষ্টার সাথে সাথে আল্লাহের প্রতি বিশ্বাস রেখে দোয়াও করবেন, তাহলে ইনশাল্লাহ অবভিয়াসলি হইতাছে সেটা আপনার জীবনে যদি আসে অ্যাজ এ ব্লেসিংস হিসেবেই আসবে, আর যদি নাও আসে সেটাও হবে অ্যাজ এ ব্লেসিংস। কারণ আমরা অনেক কিছু পাওয়ার পর বুঝতে পারি যে সেটা আমাদের জন্য অ্যাকচুয়ালি ভালো না, ক্ষতিকর। তো আল্লাহের কাছে যখন কোনো কিছু পাওয়ার জন্য দোয়া করবেন, এট the end আপনি চেষ্টাও করবেন, কিন্তু যদি নাও পেয়ে থাকেন সেটাও হবে আপনার জন্য কল্যাণকর। তাই আপনি যদি কোনো দোয়া করেনও এবং আপনার দোয়া যদি কবুল নাও হয়, but you tried your best, তাহলে এটা আপনি শিওর থাকেন যে ইনশাল্লাহ এটা আপনার জন্য কল্যাণকর ডিসিশনই আল্লাহের পক্ষ থেকে হয়েছে। ভিডিওটার মেইন সামারি হচ্ছে এই যে দোয়া সবসময় আপনার ইচ্ছা পূরণ করাবে এমনও না, দোয়া মাঝে মধ্যে আপনার ইচ্ছা পূরণ করার বাধা হয়েও দাঁড়াবে, কারণ যেই সেই ইচ্ছাটা পূরণ হলে সেটা আপনার জন্য ক্ষতিকর হতো, কল্যাণকর হতো না, এবং সেই ইচ্ছাটা পূরণ না হওয়াটাই আপনার জন্য বেশি কল্যাণকর। And that's it for today guys, see you in the next video ইনশাআল্লাহ।